তো বেশ কিছুক্ষণ পরে Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলটির সঙ্গে জানায় আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো এই গরমের মধ্যে একদম ভালো থাকতে পারছি না। তো এখন হচ্ছে বেলা 9টা বাজে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের নিরামিষ। তো শনিবারের দিনকে কি মা জিজ্ঞাসা করছিল যে কি খাবে কি খাবে, দিয়ে আমি বললাম যে ছোলার ডাল আর ওর সঙ্গে কিছু ভাজা। তা দাদু এই যে বাজারের থেকে ছোলার ডাল আর পটল পাঠিয়েছে, ঠিক আছে। তো এই ছোলার ডালটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, না হলে তো কড়াইতে সিদ্ধ করা মানে ভীষণই মানে কষ্টকর আর কি। তো সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে আমি কীভাবে ডাল কিংবা অন্যান্য কিছু সিদ্ধ বা রান্না করে থাকি দেখো একবার। তো ওই খালি প্রেশার কুকারটা আমি আর কি ওভেনের উপরে দিলাম। তো ওভেনের উপরে দেওয়ার পরে একটু আর কি গরম হচ্ছে, ঠিক আছে। গরম হওয়ার পরে দেখো কি করি, তারপরে এই যে ডালটা ধুয়ে নিলাম, ঠিক আছে। ডালটা ধুয়ে নিলাম। তো বেশ কটা ডাল আমি বুঝতে পারিনি, হট করে না জল ঢেলে দিয়েছি। তো মা বকবে না কিছু বলবে না সঠিক বুঝতে পারছি না। তো এই যে এদিকে প্রেশার কুকারটা আর কি গরম হয়ে গেছে। তো আমি তেলটা দিয়ে যে এরকম নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে কোনো কিছু সিদ্ধ বা রান্না করা শিখিয়েছে তোমাদের দাদা ভাই, মানে আমার বর মশাই, ঠিক আছে। এইভাবে দিলে পরে নাকি ওই সিটি দিয়ে জল বেরোবে না, সে প্রেশার কুকার হাজার খারাপ হোক বা ভালো হোক, ঠিক আছে। তো ওই যে আমি প্রেশার কুকারটা গরম করে তেল দিয়ে নিলাম, তারপরে পরিমাণ মতো জল দিয়ে ডালটা দিয়ে নিয়ে এই যে এখন ওভেনের উপর বসাচ্ছি। তো প্রেশার কুকারে এরকমভাবে যে কোনো কিছু সিদ্ধ বা রান্না করলে নাকি সিটি দিয়ে জল বেরোয় না। তো এটা তোমাদের দাদা ভাই আমাকে শিখিয়েছে, সেইভাবেই আমি করে থাকি। তো প্রেশার কুকারটা আমি ওভেনে বসিয়ে দিয়ে এই যে এখন পটলগুলো ছুলতে লেগে গেছি। তো আমি একদম পটল ছুলতে পারি না, আমার মা কি সুন্দর স্যাঁটা স্যাঁট করে পটল ছোলে, আমি একদম ছুলতে পারি না। কত যে টাইম লাগে মানে কি বলবো। আর কি বীভৎস গরম পড়েছে মানে, আর টুকটাক তো মোটামুটি এখন টুকটাক খেতে পারি, শরীরে অতটা অসুবিধা হয় না খাওয়া নিয়ে, মানে দুর্বলতা নিয়ে। কিন্তু গরমে শরীরটা পুরো হাঁপসে যাচ্ছে। সারাটা দিন খালি ঘর আর বাগান করি, যাই হোক টুকটাক কেটে যায়। আর রাত্রিবেলাও ভীষণ মানে গরম পড়া ধরেছে বেশ কিছুদিন ধরে। তো দাদু বেশ কটা পটল পাঠিয়েছে। তো আমরা বাড়িতে কজন মাত্র, বাবা ধরো নিরামিষ তেমন খেতেই পারে না, আমি, মা আর দাদু, মানে তিনজন হচ্ছি, তাই না?
তো তিনজনে কটা পটল কাটবো, তা ডালের সঙ্গে একটু বেশি ভাজা না হলে হয় না, তো সেই জন্য বেশ কটাই কাটছি। আর এই যে এদিকে আমার প্রেশার কুকারে সিটি দেওয়া শুরু করে দিয়েছে, দেখি 6-7টা সিটি দিলে পরে নামিয়ে দেবো। তো ওইদিকে প্রেশার কুকারটা বন্ধ করার পরে এদিকে পটল কাটাও হয়ে গেছে। ডাল সিদ্ধ করে পটলগুলো কেটে কুটে ধুয়ে এই যে এখন মিটকেসে রেখে দেবো। তো মায়ের অনেকটা কাজ আমি আগিয়ে দিলাম, মা শুধু হাঁড়ি কড়াইটা ধুয়ে জল তুলে রান্না বসিয়ে দেবে, ঠিক আছে। আর রান্না অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো এই যে প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, এখন ঠান্ডা হয়ে গেছে, তাই খুলে আগে দেখি। মা বলেছে ছোলার ডাল যেন একটু মানে সিদ্ধ হবে কিন্তু একটু ডাঁটো ডাঁটো থাকে, মানে একটু আস্ত আস্ত থাকে, ঠিক আছে। তো জানি না কেমন হয়েছে, বকা দেবে না ভালো বলবে সঠিক বুঝতে পারছি না। তো ওইদিকে মা রান্নাবান্না জোগাড়জাতি করছে। তো তারপরে এই যে রান্না হয়ে গেছে, এখন হচ্ছে বেলা 1:30 2টো বাজে। তো এই সময় আমার একটু হালকা খিদে পায়, তো এখনও কিন্তু আমি স্নান করিনি, তোমরা আমাকে আবার অন্যরকম ভেবো না। আমার যখনই খিদে পায় আমি তখনই কিছু না কিছু খেয়ে নিই। আর ডাল তো আমার খুব প্রিয়, ডালের মধ্যে মুসুরির ডাল, ছোলার ডাল আর মুগ ডাল যদি হয় মাছের মাথাতে, তাহলে তো কোনো কথাই হবে না। তো এই যে অল্প কটা ভাত নিয়ে নিয়েছি, জানি না খেতে পারবো কি না। আর এই যে দুটো তিনটে পটল ভাজা নিয়ে নিচ্ছি, তো চলো খেয়ে নিই।
তো বেশ কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলছি, অনেক কাজকর্ম করেছি টুকিটাকি, ঠিক আছে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, যার জন্যে স্নান করতে আর কি একটু দেরি করলাম। তো এখন হচ্ছে বিকাল 5টা বাজে। মা রান্না করার পরে তখন কটা বেজেছিলো, তখন মনে হয় 1:30 2টো মতন বাজে। তো দুপুরবেলাটায় আমার একটু খিদে পায়, তো মা রান্না হয়ে গেছিলো বলে আর কি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে দেখি বিট্টু ভীষণ আকারে হাঁপাচ্ছে। ওকে রোজ স্নান করায়, রোজ, একদিনও বাকি থাকে না। ওকে রোজ স্নান করাতে না হলেও 20 বালতি জল দিয়ে ওকে স্নান করাতে হয়। আরও 2 ঘন্টা কল পাড়ে ও বসে থাকে, শুয়ে থাকে, ঠিক আছে। তো ওকে স্নান করালাম, করানোর পর পর হচ্ছে টাইম কলে জল আসলো। অনেক বোতল খালি ছিল, মানে খাওয়ার জল, ঠিক আছে। তো সে বোতলে জল ভরলাম, ভরে তারপরে এই যে আমি নিজে স্নান করলাম। এখন হচ্ছে বিকাল 5টা বাজে। তো স্নান করার পরে আবার খিদে পেয়ে গেছে, তো খেতে খেতে থালায় পাশে এতগুলো রেখেছিলাম, তো ভাবছি নষ্ট করব না, ও কটা এখনই খেয়ে নেব। চুলে চিরুনি দিয়ে সিঁদুর টিঁদুর পরে তারপরে যে আসলাম। তো মা এখনও খায়নি, তো মায়ের সঙ্গে দেখি কটা খেয়ে নেবো। যে বললাম আমি তখন খেয়েছিলাম, তো সব ভাত খেতে পারিনি, থালায় অল্প কটা রয়ে গেছে, তো ভাবছি সেই কটা খাবো, না হলে খাবার ভাতগুলো নষ্ট হয়ে যাবে। তো চলো খেয়ে।
তো সন্ধ্যা দেওয়ার পরপর বাবা আমার কাছে ফোন করেছে, বলছে কি ফুচকা খাবি কি না। তো দেখলাম যে না বলা যাবে না, জিজ্ঞাসা করছে যেহেতু বলেই দিই হ্যাঁ। তো বাবা এই যে মনে হয় 20 টাকার মতন ফুচকা নিয়ে এসছে। তো আমাদের বাড়ির সামনে দিয়ে যে কাকু যায় ফুচকা নিয়ে, যে কাকুর কাছ থেকে আর কি আমি ফুচকা এর আগে একবার খেয়েছিলাম, সেই কাকু ফুচকা না হেভি টেস্টি বানায়। তো জানি না এই ফুচকাটা কেমন, তো বাবা যেহেতু বললো তাই আর কি না করলাম না। ফুচকা খেতে কার না ভালো লাগে, তো আর এই সময় তো আরও বেশি ভালো লাগে। তোমাদের দাদা ভাই বাড়ি থাকতে তো আমাকে একদমই খেতে দিত না, বললাম না 3 মাস মতো বাড়ি ছিল, মানে আমার প্রেগনেন্সির মধ্যে 3 মাস মতো বাড়ি ছিল, সেই 3 মাসে একবার শুধু ফুচকা খাইয়েছে, ঠিক আছে। আর মাঝে একবার খেয়েছি, আর আমি সেদিনকে যে খেয়েছি একা একা, আর এই যে বাবা নিয়ে আসলো। তো সেরকম টক ঝাল সেরকম কিছু খাওয়াই হয় না, কিন্তু খেতে ইচ্ছে করে। তোমাদের দাদাভাই আমাকে খুব বারণ করে যে টক জিনিস একদম খাবে না, যত কম পারবে তত কম খাবে, তাই আর কি। তো ফুচকাগুলোতে ফুটো করে করে আমি আলু ভরে রাখছি যে বসে ঝোল ভরে ভরে খাবো, ঠিক আছে। তো এখানে তো আমাকে ফুচকা আলু ঝোল মানে টক জল দিয়ে তো সার্ভ করার কেউ নেই, তাই নিজেই নিজেকে সার্ভ করছি, ঠিক আছে। তো 20 টাকার ফুচকা বেশ কয়েকটা আছে, তো আমি কয়েকটা খাবো আর মায়ের জন্য কয়েকটা রাখবো। আর এখন বর্তমানে মেয়েদের থেকে ছেলেরা বেশি ভালোবাসে ফুচকা খেতে আমার থেকে, মানে আমি যদি 10টা খাই, তোমাদের দাদাভাই তো 20টা খায়, ও ভীষণ ভালোবাসে ফুচকা খেতে। তো চলো সব এখন আমি আলু আর কি ভরে নিয়েছি, এখন এই যে নিজে নিজেকে সার্ভ করছি। জানি সবাই ফুচকা খেতে ভালোবাসো। ওদিকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে শিপে উঠে একটা ফটো পাঠিও, তো ফটো পাঠিয়েছে। তো ফটো দেখে মনে হচ্ছে যে মুখটা পুরো শুকিয়ে গেছে। আমি ওকে বলছি মুখটা কীরকম শুকনো শুকনো লাগছে, তো বলছে নতুন জায়গা নতুন কাজ এসেছি তো শুকনো লাগবে না। আমি বলছি তোমাকে কিন্তু ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে আমার জন্য এবং আমাদের বেবির জন্য, তোমাকে ভালো থাকতে হবে এবং সুস্থ থাকতে হবে। তো যাই হোক ফুচকা খাওয়া হলো। আর এই যে মায়ের জন্য দেখি কয়েকটা গুছিয়ে রাখবো। তো খেতে ইচ্ছে করলে না মনে হয় যে খেয়েই যাই, কিন্তু না সব খেলে হবে না, মায়ের জন্য কয়েকটা রাখতে হবে। তো মাকে বলছি নাও আমি বানিয়ে দিচ্ছি, মানে আমি তোমাকে সার্ভ করছি তুমি খাও। মা বলছে না আমি এখন খাবো না। মা মুখে বলে খাবো না খাবো না, আবার রাখলে পরে আবার পরে দেখা যায় খায়। তো সেই জন্যই আর কি এই যে আমার খাওয়া কমপ্লিট, আর খাবো না। তো এই যে মায়ের জন্য 5টা কি 6টা মতন রেখেছি, এই কটা মা যখন ভালো লাগবে তখন খেয়ে নেবে। তো এখন সন্ধ্যা গড়িয়ে গেছে, এই সন্ধ্যা সন্ধ্যা ফুচকা খেলাম, 9টার দিকে কি 8:30টার দিকে খাবার খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা, টাটা।